আসসালামু আলাইকুম dear viewers, T T C and Electronics YouTube চ্যানেলে সবাইকে স্বাগতম জানাচ্ছি। অনেকদিন পর নতুন একটি ভিডিওতে আমি আমার ইউটিউব চ্যানেলের সব ভিউয়ার্সকে জানাই অনেক অনেক শুভেচ্ছা এবং স্বাগতম যে অনেকদিন পর আমার একটা আরেকটা ভিডিও আমি প্রকাশ করলাম। আপনাদের অনেকের অনুরোধের ভিত্তিতে এবং আপনারা কমেন্টে একটি বিষয় সম্পর্কে প্রায় প্রায় আমাকে একটি জিনিস আস্ক করে থাকেন, আমি আজকে সেটির উত্তর দেব এই ভিডিওতে। ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখার চেষ্টা করুন। অ্যাসেট প্রজেক্ট বর্তমান সময়কার একটি আলোচিত প্রজেক্টের নাম এই অ্যাসেট প্রজেক্ট। বাংলাদেশের সমস্ত কারিগরি প্রশিক্ষণ কেন্দ্র টিটিসি এবং technical school and college T S C, বিভিন্ন পলিটেকনিক ইনস্টিটিউট এবং বেসরকারি অনেক সংস্থা বা ট্রেনিং সেন্টারে এই অ্যাসেট প্রজেক্টটি চলমান আছে। আপনারা জানেন যে ওয়ার্ল্ড ব্যাংক কর্তৃক পরিচালিত এবং তাদের অর্থায়নে এটি পরিচালিত বলবো না, ওয়ার্ল্ড ব্যাংকের অর্থায়নে কারিগরি শিক্ষা অধিদপ্তর কর্তৃক পরিচালিত একটি প্রজেক্ট বা প্রকল্প এটি। এটির ট্রেনিংয়ের যে মেয়াদটি থাকে সেটি তিন মাস কিংবা ছয় মাস, চার মাসের ট্রেনিং হয়। তো তিন মাস ট্রেনিং সেশন তিন মাস হোক কিংবা চার মাসে, মোট কথা এটি তিনশো ষাট ঘন্টার একটি ট্রেনিং পিরিয়ড। তো এই ট্রেনিং ট্রেনিংয়ে বিভিন্ন অকুপেশন রয়েছে, specially electrical installation, mobile phone servicing, graphics design, computer operation, motor driving, welding and fabrication, sewing machine operation, dress making, এরপরে আরও অনেক ট্রেড আছে। তো এই যে অকুপেশনগুলো রয়েছে, এই অকুপেশনে এই ট্রেনিংগুলো বিভিন্ন টিটিসি এবং টিএসসি বা এই যে আমি যে প্রতিষ্ঠানগুলোর নাম বললাম, সংস্থাগুলোর নাম বললাম, বাট এইগুলোতে চলমান রয়েছে। তো অ্যাসেট প্রজেক্টের আওতায় আপনারা যারা ট্রেনি রয়েছেন, প্রশিক্ষণার্থী রয়েছেন, তারা যে বিষয়টি জানার জন্য বারবার আমাকে নক করেছেন, পার্সোনাল মেসেঞ্জারে হোক, ইমেলে হোক কিংবা আমার ইউটিউব চ্যানেলের কমেন্টে হোক, তারা একটি বিষয় জানতেছেন যে স্যার, আমি অ্যাসেট প্রজেক্ট থেকে যদি তিন মাস পর যে ফাইনাল অ্যাসেসমেন্টটি হবে, এই অ্যাসেসমেন্টে যদি আমি কম্পিটেন্ট না হই, যদি আমি অ্যাসেসমেন্টে কম্পিটেন্ট না হই, তাহলে আমি এই প্রজেক্ট থেকে কোনো উপবৃত্তি পাবো কি না। তাদের জন্য বলি যে যারা তিন মাস কিংবা চার মাসের এই অ্যাসেট প্রজেক্টে কোর্স করতেছেন, প্রশিক্ষণ গ্রহণ করতেছেন, তাদের প্রজেক্টের নিয়ম অনুসারে তাদের অবশ্যই কম্পিটেন্ট হতে হবে। আপনি কম্পিটেন্ট হলে কেবল শুধুমাত্র আপনি এই টাকা পাওয়ার যোগ্য হবেন বা আপনি টাকা পাবেন। কিন্তু হ্যাঁ, যদি আপনি কম্পিটেন্ট হতে না পারেন, সেক্ষেত্রে পরবর্তীতে পরবর্তী পরের ব্যাচের সাথে আপনি অ্যাসেসমেন্টে আবার অংশগ্রহণ করতে পারবেন। পরের ব্যাচের সাথে আপনি আবার যে অ্যাসেসমেন্টে অংশগ্রহণ করবেন, এটিকে আমরা রিঅ্যাসেসমেন্ট বলি। এই অ্যাসেসমেন্টে আপনারা অংশগ্রহণ করলে যদি পরের বার আপনি আবার কম্পিটেন্ট হতে পারেন, তাহলে পরের বারেই আপনি উপবৃত্তির টাকা সব পেয়ে যাবেন ওই পূর্বের যে হাজিরা আছে সেই হাজিরার সাপেক্ষে।
তো যদি এখন পরের বারে অর্থাৎ সেকেন্ড টাইমেও আপনি কম্পিটেন্ট হতে না পারেন, তাহলে থার্ড টাইমে আপনি আবার রিঅ্যাসেসমেন্ট অর্থাৎ আবার আপনি অ্যাসেসমেন্ট দিতে পারবেন। তো সেক্ষেত্রে যদি আবার আপনি কম্পিটেন্ট হতে পারেন তাহলে আপনি এর টাকা পাবেন। তো আশা করি আমি আপনাদের সবাইকে এই বিষয়টি বোঝাতে পেরেছি। তো আপনাদের জন্য অনেক অনেক শুভকামনা থাকলো যারা এই কোর্স করতেছেন। আমি চাই আপনারা প্রত্যেকেই ভালো করে ট্রেনিংয়ে অংশগ্রহণ করেন, নিয়মিত ক্লাস করেন। এই ক্লাস নিয়মিত করলে আমাদের দৃঢ় বিশ্বাস এবং আমাদের অভিজ্ঞতার আলোকে আমরা বলতেছি আপনি কম্পিটেন্ট হবেন, হবেন, হবেন ইনশাআল্লাহ। তো ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ। আরও টিটিসি টিটিসির কারি বা কারিগরি প্রশিক্ষণ কেন্দ্র প্রশিক্ষণ সংক্রান্ত যে কোনো তথ্যের জন্য আপনারা আমার ভিডিওতে কমেন্ট করতে পারেন, আমাকে টেক্সট বা পার্সোনালি আস্ক করতে পারেন। আমি আপনাদের জন্য সে সমস্ত তথ্য ইনশাআল্লাহ জানিয়ে দেওয়ার চেষ্টা করব। ধন্যবাদ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।